বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ। আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আদি সোনাকে যাব স্কুলে আনতে, ঝুমঝুমি সোনাও স্কুলে। আর আজ হচ্ছে কি সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি পরেছি সবুজ চুড়ি, কোনো বছর পরি না, এবছর শখ হলো। আর তোমাদের দাদাও বললো যে সবার হাতে দেখছি সবুজ চুড়ি, তুমিও সবুজ চুড়ি পরো, তাই জন্য পরেছি দুই হাতে চারটে চারটে করে আটটা, কারণ বেশি ঘিঞ্জি আমার আবার ভালো লাগে না। তো সকাল থেকে মোটামুটি অনেকটাই কাজকর্ম এগিয়ে ফেলেছি, এই বিছনা তোলা, তারপরে ছাদে জামা কাপড় দিয়ে আসা। আর আজকে সকাল থেকে আমাদের এখানের ওয়েদারে রোদ বৃষ্টির খেলা চলছে, কখনো রোদ কখনো বৃষ্টি। তো জামা কাপড়গুলো থাকুক, বেলা শেষে যদি শুকায় তো ভালো, আর যদি না শুকায় সেরি ঘরে দিয়ে আসবো। আর আজকে মানে আমরা দুজন মিলেই ঠিক করেছি শ্রাবণ মাসের সোমবারগুলো, শুধুমাত্র সোমবারগুলো নিরামিষ করব। সেজন্য আজকে সকাল থেকেই হেসেলে আর কি নিরামিষের ছোঁয়া। সকালবেলায় আলুর চচ্চড়ি, নিরামিষ আলুর চচ্চড়ি আর ভাত তোমাদের দাদাকে করে দিয়েছে অফিসের টিফিনে। আর এসে আদি সোনাদেরও আজকে নিরামিষ দেবো, আমরাও আজকে সবাই নিরামিষ করবো, মানে খাবো আর কি। কী কী রান্না করবো সেটাও মোটামুটি ঠিক করে রেখেছি। তো যাই হোক, এখন আগে আদি সোনাকে নিয়ে আসি, কারণ ওনার স্কুলের টাইম চলে আসবে। আর আমি চেষ্টা করি সবসময় কী বলো তো, আদি সোনার স্কুলের ছুটি হওয়ার মোটামুটি আগে গিয়েই দাঁড়াতে, কারণ ছোটো মানুষ তো বেরিয়ে যদি মাকে না দেখে একটু মনটা খারাপ খারাপ হয়। সেজন্য চেষ্টা করি যে বা ঘরের কাজ দুটো পরে এসে করব, কিন্তু ওর স্কুলের টাইমের আগে আমি পৌঁছাবো। এটা হচ্ছে আমার বক্তব্য। ঝুমঝুমির সময় আমি তাই করতাম, তো এখন তো ঝুমঝুমির গাড়ি আছে, কোনো অসুবিধা নেই, তো আদির বেলা এখন তাই করি। তো চলো, এই দেখো আজকে এই চুড়িদারটা পরলাম। এই চুড়িদারটা অনেকদিন পরেই আর কি পরা হলো, যেহেতু রোদ্দুর বৃষ্টি সব মিলেমিশে রয়েছে, ওর জন্য এইরকম ধরনের চুড়িদার পরলে না কাদা লাগলে তুলতে সুবিধা, সেজন্য এই চুড়িদারটা আজকে পরলাম। আজকের ওয়েদারটা কিছুটা রোদ বৃষ্টি সব মিলেমিশে একাকার কাণ্ড আজকে। তো এখন যেরকম রোদ দেখছো, সকালে কিন্তু ততটাই কালো ছিল, বৃষ্টিও পড়ছিল, তার মধ্যে আদিসোনাকে রেনকোট পাঠিয়ে পরে আর কি স্কুলে পাঠিয়েছে। বিছনাপত্র মোটামুটি এইভাবে গুটিয়ে রেখেছি, একটু পরেই যদিও এটা ঘেটে যাবে, কারণ আদিসোনাকে আনতে যাচ্ছি এখন। আর এই যে নিচের সব বিছনা কাঁথাও তুলে ফেলেছি, চায়ের বাসন কোসন মেজে ধুয়ে রেখেছি। গ্যাসে নিরামিষ রান্না করেছিলাম, তার জন্য গ্যাস আজকে আর মানে সকালে উঠেই একদম পরিষ্কার করে মেজে ধুয়ে ঘষে তারপর রান্না বান্না করেছি।
তো বন্ধুরা, আদিকে নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো। দুই ছেলে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে রয়েছে টক দই আর চিড়া। ওরাও টক দই দিয়ে ভাত খেয়েছিল, আর আমি এখন খাবো টক দই দিয়ে চিড়া, আর সাথে একটা মিষ্টি আছে, ইচ্ছে হলে খাবো, না ইচ্ছে হলে খাবো না, ওর জন্য মিষ্টির কন্টেনারটা পাশেই রেখেছি। তো চলো আমিও এবার টিফিনটা করে নিই। আর ওরা প্রায় দুই ভাই বোন ঘুমিয়ে গিয়েছে, মানে জাস্ট ঘুমালো, সেজন্য বললাম প্রায় আর কি, দুজনেই ঘুমাচ্ছে। আর যেহেতু আজকে ঝুমঝুমি অনেকটাই ভোরে তো রোজই ওঠে, তো আজকে বলছে শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, তো আমি বললাম বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নে। তো ঘুমটা দেখবে পরিপূর্ণ হলে শরীরে কিন্তু ক্লান্তি ভাবটা অনেকটাই কেটে যায়। আর দই চিড়া কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সেটা টক দই হলেই ভালো লাগে, আমি মিষ্টি দই একদমই ভালো খাই না।
দেখো রান্না ভেবেছিলাম করবো পনির, যার জন্য কেটে কুটে ওর পনিরটা রেডি করেছি। দাঁড়াও তোমাদের দেখাই। এ দেখো পনিরও পিস পিস করে কেটে নিয়েছিলাম রান্না করবো বলে, কিন্তু মানে হঠাৎ করে খারাপ লাগছে যে এখন পনিরটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হলো। শুধু একটু সিদ্ধ ভাত বসাবো, আর সিদ্ধ ভাত যেহেতু গরম গরম ছাড়া ভালো লাগে না, সেজন্য সব কিছু রেডি করে রেখেছি। এই ধরো আলু সিদ্ধ, একটু টমেটো সিদ্ধ, একটু পটল আছে সে সেই দিয়ে সিদ্ধ ভাত, আর ঘি তো আছেই। তো এত পরিমাণ শরীরটা হঠাৎ করে খারাপ লাগছে, দেখো মাথার এই সাইড দুটো যন্ত্রণা করছে আর প্রচণ্ড মাথা ঘুরছে। তো আজকে বিকালে আমার ডাক্তারের টাইম দেওয়া রয়েছে সাড়ে সাতটার সময়, তো দেখা যাক ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি বলে। তো সেই জন্য আর রান্না করতে পারলাম না। আর ও ছাদে অনেকগুলো জামা কাপড় ছিল, সেই যেই জামা কাপড়গুলো আর কি ধোয়া হয়েছিল সেই জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এই দেখো জামা কাপড় নিয়ে এসে এইভাবে রেখে দিয়েছি, মানে শরীর আর টানছেই না। তো টিফিনের বাসনপত্রগুলো মেজে নিয়েছি, মাজা ধোয়া করে গ্যাসের সামনে সামনেগুলো একটু পয় পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, এখন যাবো স্নান করতে, কারণ এত মাথা ঘুরছে না আমি পারছি না নিতে। তো মা স্নানটা করে এসে লাস্টে ভাত বসাবো। আর এদিকে আদি আর ঝুমঝুমি দুজনেই ঘুমাচ্ছে, একটা বাজলে ওদেরও ডেকে দেবো, কারণ ঘুমটা না পোষালে না দুজন ভীষণ মানে উৎপাত করে, বিশেষ করে আদি। ঝুমঝুমি অত করে না, একটু বড় হয়েছে বুঝতে শিখেছে, কিন্তু আদির ঘুম না পোষালে আদি মারাত্মক জ্বালাতন করে। তো চলো আজকে সেভাবে আর কিছু রান্না করা হলো না, দেখা যাক বিকালে যদি তাড়াতাড়ি আসতে পারি ডাক্তারের কাছ থেকে, তো তখন এসে তো একটু করতেই হবে, নইলে রাত্রে খাবো কি। আমি এখন এরকম শরীর খারাপ লাগছে না, হুটপাট প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছে, মানে এইসব জায়গায় মানে নাইটি ঠাইটি মুখের এইসব জায়গাটা মানে ঘেমে ঘেমে একাকার, মনে হচ্ছে কত কাজ করে ফেলেছি, কত খাটনি হয়ে গেছে, এত পরিমাণ ঘাম দিচ্ছে। তো যাই হোক চলো।
গুড ইভিনিং বন্ধুরা, আর ঘড়িতে বাজে ছটা পঁয়ত্রিশ। সাঁঝ বিকালে এখন বসেছি রান্না করতে, কারণ তোমাদের দাদা ফোন করে বলল রান্না কমপ্লিট করে নাও, রাত আসতে আর কি রাত্রি হতে পারে, কারণ ডাক্তারের চেম্বার তো জানোই প্রচণ্ড দেরি হয়। তো সেজন্য একদম সাঁঝ বিকালে এখন রান্না করছি। সেরকম কিছুই রান্না করব না, করব হচ্ছে পটল ভাজা আর পনির আর গরম গরম ভাত। আর আসার সময় রুটি নিয়ে আসবো, আমি রুটি খাবো। তো এখানে পটল ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, আর ওদিকে পনির তো তোমরা সকালে দেখলে পিস করে তারপরেও ফ্রিজে সেটা ঢুকিয়ে রাখতে হলো। তো পনির রান্না করব, তার জন্য আদা আর একটু জিরে একটু টমেটো সব মিক্সিতে পেস্টও করে নিয়েছি। তো খুব তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কারণ সাড়ে সাতটায় যেহেতু আমার ডাক্তারের কাছে টাইম রয়েছে। আর এখান থেকে আদি, আমি আর ঝুমঝুমি যাব, ওখান থেকে তোমাদের দাদা জয়েন করবে।
আর দেখো তোমাদের বললাম না যখনই শরীর খারাপ লাগে প্রচণ্ড পরিমাণ ঘাম দিচ্ছে, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি যে কি পরিমাণ আমি ঘামছি দেখো। তো বন্ধুরা আজকে রাত্রের মেনুতে রয়েছে দেখো গরম গরম ভাত, আর আমার জন্য তো বলেই দিলাম আসার সময় রুটি আনবো। আর রয়েছে হচ্ছে গিয়ে পটল ভাজা, যেটা জানি না ছেলে মেয়ে খাবে কিনা, তবে আমি আর তোমাদের দাদা খাবোই। আর সাথে তো ঘি রয়েছে, তোমাদের দাদার ফেভারিট, একটু ভাজাভুজি সাথে একটু ঘি হলে ওনার খুব ভালো লাগে খেতে। আর এদিকে আলু দিয়ে পনিরের একটু সামান্য ঝোল রেখেছি, একটু এই করেছি, নামানো আগে একটু গরম মশলা দিয়েছি। তো মোটামুটি এখন আর কোনো কিছু করার মতো টাইম নেই, এখন প্রচণ্ড বিজি, রান্নাঘরের অবস্থা কিছুটা এরকম রেখেই এখন চলে যেতে হবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে প্রায় সাতটা দশ, আর আমার ডাক্তারের কাছে টাইম সাড়ে সাতটা। এখন আমি রেডি হব, আর তোমাদের দাদা ওখান থেকে আসবে। তো চলো রেডি হয়ে আগে ডাক্তারটা দেখিয়ে আসি। অনেক দিন ধরে ভুগছি এই মাইগ্রেনের ব্যথায়, প্রচুর প্রচুর পরিমাণ কষ্ট হয় যখন হয়, দেখে তোমরা তো চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে সারাটা দিন প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো চলো এখন রেডি হয়ে নি, আর দুই ছেলে মেয়েকেও নিয়ে যেতে হবে, কারণ বাড়িতে যেহেতু কেউ নেই, একদম ঝুমঝুমির ভরসা আদিকে বা আদি ঝুমঝুমিকে একার ভরসা ঘরে রেখে যাওয়াটা তো ঠিক নয়। তো রেখে নিয়ে যাবো, যেহেতু তোমাদের দাদা থাকবে ওখানে, অসুবিধা হবে না। তো চলো রেডি টেডি হয়নি।
বন্ধুরা রেডি হয়ে গেছি, ঝুমঝুমিকে যেহেতু নিয়ে যাবো, ঝুমঝুমি এভাবে সিম্পলি রেডি হয়েছে, আদিও তাই আমিও তাই, কারণ এসে সব জামা কাপড় ধুতেই হবে, জানো ডাক্তারের ক্লিনিকে গেলে বা ডিসপেন্সারিতে গেলে একটু ধোয়া কম্পালসারি। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। সকালবেলায় কিন্তু অনেকটা পরিমাণ কাজকর্ম করে নিয়েছি, করার পরে চা বসিয়েছি। আর বাইরের ওয়েদারটা কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি পড়ছে, কখনো একদম কালো হয়ে আসছে, এইরকম চলছে দুদিন ধরে। আর এদিকে বিছনাপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। আদি সোনা, ঝুমঝুমি সোনা, দুই সোনারা স্কুলে, আর তাদের বাবা চলে গিয়েছে অফিসে। আর সাড়ে আটটা তো ঘড়িতে বাজে, চা খাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আবার আদিকে আনতে যাব। আর ঘরটা এভাবে দেখাচ্ছি কারণ গতকালকে বাসি ঘরই রেখে দিতে হয়েছিল, এত পরিমাণ আমার শরীর খারাপ লাগছিল। তো আজকে হচ্ছে ঘর দুয়ার একদম মুছে টুছে পয় পরিষ্কার করে নিয়েছি সকাল সকাল।
বন্ধুরা আর আজকে হচ্ছে গিয়ে নেক্সট ডে। গতকালকে রাত্রে ডাক্তার দেখিয়ে আসার পর আর ভিডিও করা হয়নি, তারপরে খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়েছিলাম, যেহেতু সারাটা দিনই শরীরটা খারাপ খারাপ ছিল। তারপর আদি ঝুমঝুমির আবার সকালে স্কুল আছে, তো সেই জন্য খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম দশটা দশ পনেরো কুড়ি নাগাদ। দেখবে যখন শরীর খারাপ থাকে না, মনে হয় যেন শুয়ে পড়লে মানে রেস্ট নিলে বেশি আর কি মনে হয় যেন আরাম পায়। যেহেতু আমার মাথার সমস্যা হচ্ছে, মানে মাইগ্রেনের এই ব্যথা হচ্ছে, সেজন্য কিন্তু লাইট অফ করা থাকলে বা অন্ধকার ঘর থাকলে আমার বেশ আরাম লাগছে। এবার যদি জেগে থাকি তখন তো লাইট জ্বলবে, দুজন ছেলে মেয়ের জানোই তো কেমন হল্লার সৃষ্টি তারা করতে পারে। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর গতকালকে যেহেতু শরীরটা সেভাবে ভালো ছিল না, মোটামুটি কোনো কাজই সেভাবে করিনি। এসে কটা সিদ্ধ ভাত ছেলে মেয়েটাকে খাইয়েছি, খাইয়ে শুয়েছিলাম। তো সেই জন্য ঘর দুয়ার টোয়ার কিচ্ছু মোছা হয়নি। আর আমার না বাসি ঘর আমি খুব দরকার না পড়লে বাসি ঘর রাখি না, কারণ বাসি ঘর রাখলে না কেমন ঘরটা যেন লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া লাগে। সেজন্য আজকে সকালবেলায় দুই ভাই বোনকে স্কুল পাঠানোর পরে প্রথমে আগে বাসি ঘর দুয়ার মুছেছি, জামা কাপড় এক গাদা ছিল সেগুলো ধুয়ে দিয়ে, মানে তোমাদের দাদাই ধুয়ে দিয়ে গেছে, আমি ছাদে দিয়ে এসেছি। তার মধ্যে তোমাদের দাদার টিফিন রেডি করেছি, করে এখন ফ্রিজে অনেকগুলো বোতল খালি হয়ে গিয়েছিলো সেগুলো ভরে জাস্ট চা বসালাম, চা খেয়ে তারপরে আবার আদিসোনাকে আনতে যাওয়া আছে। আর ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা, অনেকটাই টাইম আছে এখনও, যেহেতু দশটায় আদির ছুটি হয়, তবু আমি তো একটু আগে আগে করেই বেরোই। আর আজকে সকাল থেকে ওয়েদারটা এত পরিমাণ খারাপ ছিল, প্রথমে ভাবছিলাম কি স্কুলে পাঠাবো কি পাঠাবো না, তো তারপরে দেখলাম যে না পাঠাই। তো এখন তো দেখছি আবার সেই রোদ ঝলমলে আকাশ হয়ে গেছে, তো পাঠিয়ে ভালোই হয়েছে। তো ঘর দুয়ারটা মোছার পর নিজেকেও মনে হচ্ছে যেন একটু হালকা হালকা ফ্রেশ লাগছে নিজের কাছে, কারণ ওই বাসি ঘর দুয়ার রাখাটা আমার একদম পছন্দ হয় না। তো চলো এখন চাটা আগে খেয়ে নিই, তারপরে তো এসে অনেক কাজকর্ম আছে, আজকে রান্নাবান্নাও আছে। আর আজকে ডিম রান্না করব, সঙ্গে দেখে কয়েকটা সয়াবিন ফেলে দিতে পারি, কারণ ডিম দিয়ে সয়াবিন খেতে আমার দুই ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে। তো চলো এখন আগে চাটা করে চাটা খাই।
তো বন্ধুরা দুই ভাই বোনকে নিয়ে চলে এসেছি, তাদের গরম গরম ভাত দেবো। আর আজকে বললাম পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে করব। প্রথমে ভেবেছিলাম সয়াবিন দিয়ে করব, তারপরে দেখলাম ফ্রিজে অল্প কটা পটল রয়েছে, তো সেগুলো সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। আর এদিকে গরম গরম ঘি আলু সিদ্ধ ওদের জন্য বেড়ে নিয়েছি, আর আমি আমারটা পরে চিন্তা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে পেজটা ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা।
আর ভিডিও কর।